কালো গেছে।
আমার ভাইপো রিফাত বিএস বাঘারপাড়া চটপটি নবাব, তাদের টুর্নামেন্ট খেলা চলতেছে।
সরাসরি সম্প্রচার আছে বাঘারপাড়া ক্যারাম বোর্ড মারতে।
সে চমৎকার একটা মার দিছিল, তা মিস্টেক হয়ে গেছে মারটা,
স্ট্রাইক পাইছে এখন নবাব, সে ট্রাই দিচ্ছে।
সে কিন্তু ঝাড়ে দিল।
আর এক ভাঙড়ি মাল।
খালি উঠে যাচ্ছে মারলে।
সে এখন একটা চাবি দেবে।
কার কার হয়নি কার
আপনারটা
বাংলা ভাষা তাহলে
বাবা পুরো ধুলো উড়ে ফেলাইছে যে।
লাইন থাকবার সম্ভাবনা আছে।
তার সে মারটা মিস্টেক হয়ে গেছে। রিফাত ভাইপোর মাস্ট। নবাব ভাইয়ের একটা মায়ের চলছে, মারটা হয়ে গেল মিস্টেক,
কেন এরে মাল দিতে কি আছে?
মারটা হয়ে গেল মিস্টেক। চমৎকার মার হয়েছে, চমৎকার।
গুড়ি মারলে খালি উঠে যাচ্ছে। মারলে খালি ওই উঠে যাচ্ছে।
বেটা
বাহ, সেই মায়ের।
দেখো ও লাগলি রে।
ও মায়েরটা অস্থির মায়ের হয়েছে, কিন্তু যে গুটিটা বাড়িতে যাইতে দিল না।
কি রিবাত ভাইরাল হয়ে যাবে।
সে একটা চাবি দিয়েছে, কিন্তু চাবিটা মিস্টেক।
তোর বাপ এবারে দেখবেন তো, দেখ কবে কি মনে তুই কিরাম দাঁড়াবে খেলে আয়।
এই গো, আমি বাড়ি গেলাম, গোসল করে
কি গোসল করিস নি?
তুই লেলাম খাই।
বাহ, সেই মায়ের হয়েছে। সে এখন রেড খেলবে।
ভালো সুন্দর লাগবে তা খাওয়াই।
যদি আসি তোরা না হয়।
বাহ, মারটা মিস্টেক। বাহ, দুইটা গুটি গেছে।
তুমি বহাবো দিনি।
সেটা রেটের মার দিছিল, তার রেটটা কাটিনি পকেট মো।
ওই না, রেড মারতে পারো না, কিন্তু মারে দুই মাথায় দিল।
এখন নবাব ভাই খেলছে, নবাব ভাইয়েরও মিস্টেক হয়ে গেল রেটটা।
না বসাবো তো।
সে একা দেখা যাক, এখানে একটা স্লিপ দেবে।
এই মুহূর্তে ভাঙড়ি গেলিয়া দৌড়ায় এক জায়গায়।
ও ফাইন লাল, সে একটা চমৎকার মার দিয়েছে, কিন্তু রেড কভারটা দিতে পারলো না।
হ্যাঁ, তোমার কাকা
আর আমার এই যে এই প্লেয়ার শুধু এই কভারটা নিয়ে ঝাড়, রেড গুটিটা ঝাড়িয়ে দিচ্ছে ঘন ঘন।
কি মারে
বাহ, দুলোটা ফেলতেছে পুরো মারি।
রেড ধরে
রেড ধরবো।
সে এখন একটা মিডিল দেবে। ওফ, হলো না। আরে একটা প্লেয়ার শুধু ঘন ঘন একটা গুটি নিয়ে শুধু ঝাড়তেছে। ও ফাইন,
হ্যাঁ।
সে রেডটা ঢুকাই দিছে, এখন কভার হবে। ও ফাইন ফাইন ফাইন,
দিয়া
তার একটা ফাইল তোমারই গুটিটা গেল। এই গুটিটা কোন পকেট? ফাইন। ও পয়েন্টটা নিয়ে নিয়েছে সেই নবাব ভাই, পয়েন্ট নিয়ে নিয়েছে।
ঠিক আছে।
তার পয়েন্ট 6, 6-0। সে এখন হিট করছে। ও ফাইন হিট হয়েছে। ও ফাইন, চমৎকার।
ওই বইটা গেছে না?
তার একটা হিটটা অস্থির হিট হয়েছে। সে এখন ওভার দিচ্ছে, কিন্তু মাইটটা হলো না। এখন রিফাত খেলছে, কিন্তু গুটি তার যায় নাই।
ও ফাইনাল খেলা ছিল, কিন্তু সে ঝাড়ি দিল। তার এখন রেড চান্স না, বাট এই জন্য এখন রেডটা খেলবে। সে উল্টো খেলেছে, খেলার সাথে ঝাড় খেয়ে চলে আসছে রেডটা পকেট মধ্যে। ও কি মারি রেডটা গেল। আমাদের এই যে এই প্লেয়ারটা ওই মারিতে রেডটা ঢুকাইছে, কভারটা শুধু দিতে পারে না, প্লেয়ারটা শুধু কভারের ডিস্টার্ব করে।
কমা দিতে পারে না সে।
একটু তাকান ভাই, আপনি একটু তাকান, কভারের ডিস্টার্ব এই প্লেয়ারটার। ও ফাইন, এখন এই প্লেয়ার হিট পাই, রেড স্ট্রাইক পাইছে। এখন দেখা যাক কি করে সে।
আমাকে এই মধ্যে চাচা বাইস্তির খেলা
ও সে দাঁড়িয়ে দিয়েছে, চাচা ভাতিজার খেলা এই যে, দেখা যাক নবাব ভাই কি খেলে।
ক্লিয়ার দিয়ে দেবো।
ও ফাইন ফাইন, এখন দেখা যাক ওইখানে একটা সেট মতন আছে, কি করে দেখা যাক। ও ফাইন, চমৎকার, রেডটা যে তার এই পকেট মধ্যে চলে আসছে যে। ও ফাইন, এই যে কভারটা দিয়ে দিয়েছে। এখন সে ফাইনাল, তার দুইটা গুটি আছে। ও ফাইন,
দেখতেছে, চোখ দিয়ে দেখতেছে, তাই তো কম।
নাম্বার 7, সে গুটিটা বের হওয়ার জন্য দেখছে কিভাবে গুটিটা বের করা যায়, কিন্তু গুটিটা বের হলো না। এখানে যে দাঁড়ালো, এখন
চাচা বাস্তার খেলা।
ভাতিজার খেলা আছে, ভাতিজা একটা গুটি দিয়েছে আর এখন খেলা তালে আছে, তার গুটি আছে 5টা। ও ফাইন ফাইন, চমৎকার হিট হয়েছে, কিন্তু গুটিটা গেল না, দুঃখের বিষয়। এখন দেখা যাক একটা গুটি আছে। ও ফাইন মার হয়েছিল নবাব ভাইয়ের, এই যে এটা বেমানি করেছে গুটিতে, ঘুষ খাইছে, ঘুষ খাইছে আমার ভাইপো। ও ফাইন, কিন্তু এই গুটিটা গেল না, মিস্টেক। এখন সে একটা কড়া স্লিপ দেবে, দেখা যাক কি হয়।
এবার না গেলে কিন্তু মারবে না। বেয়াল আমার মিস হইল।
সে এখন কড়া স্লিপ দেবে। Fine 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 fine, number 8, নবাব ভাইয়ের নাম্বার 8, ভাতিজার নাম্বার 0।
এই। এই।